Hello everyone, good evening. কেমন আছো বলো সকলে? I hope সকলে সুস্থ আছো, ভালো আছো। আমার নতুন আরও একটা ভ্লগে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এই যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা যখন করেছি তখনও আহিল দেখো কতটা ফিট, কতটা সুস্থ, কিন্তু হঠাৎ করেই কাল এত বড় একটা ইনসিডেন্ট ঘটে যাবে বুঝতেই পারিনি। তো দেখো সন্ধ্যাবেলা করে রাহি এসেছিল, আর রাহি না এই লাইটিংটা দেখতে ভীষণ পছন্দ করে, ও ভীষণ আনন্দ করে। তো ওকে নিয়ে আমি আর আহিল দুজনাতে মিলে ওকে খেলা দিচ্ছিলাম। আর রাহি না মাঝখানে মাঝখানে মানে কিছুদিন আগে ও কারোর কাছে যেতে চাইতো না, খুব কান্নাকাটি করতো, কিন্তু এখন না খুব সুন্দর সবার কাছে থাকে। এই যে দেখো উপরের দিকে তাকিয়েও হা করে কিন্তু লাইটিংই দেখছে। তো অনেকক্ষণই ও আছে আমার কাছে, প্রায় 1 ঘন্টার ওপর রয়েছে। তো ওকে দেখো এই যে আহিলের কিছু খেলনা ছিল, তো সেগুলোই বের করে দিয়েছি, ও এগুলো নিয়েই খেলাধুলো করছে। তো হঠাৎ করে আহিলের ছোটোবেলায় একবার হাত ভেঙে গেছিলো, এই ঘটেছিল একটা বড় দুর্ঘটনা। আর কালকে আমাদের চোখের সামনেই ঘটে গেছে আরও একটা দুর্ঘটনা। তো সেই কারণে দুদিন ভিডিও পরপর কন্টিনিউ করতে পারিনি, বাট কি ঘটেছে না ঘটেছে ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে। তো দেখো সকালবেলা উঠে বেশ খুশিই ছিলাম, এদিকে রান্না বান্না করছি। ওর পাপা এদিকে বাজার থেকে নিয়ে এসেছিল চিংড়ি মাছ। আহিল চিংড়ি খেতে চেয়েছিল, বেশ বড় সাইজের। আর এই চিংড়িগুলো নিয়ে এসেছে, এগুলো তোমার দেবো এঁচোড়ের সঙ্গে রান্না করব, তো সেই কারণে। আর ওই চিংড়িগুলো যেহেতু একটু বড় সাইজের, ওগুলো আমি একটু ঝোল করে দিয়েছি। আর এইদিকে রান্না হয়েছে তোমার চিকেন, আর তার সঙ্গে এইদিকে শসা পেঁয়াজ কেটেছি স্যালাডের জন্য। আর এখানে একটু কালকেরই তোমার পটল আলু চিংড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম, সেটা থেকে গেছে একটুখানি। আর এখানে সন্ধ্যাবেলা করেছিলাম কালকে একটুখানি লাচ্চা। আর এইদিকে বাকি যে চিংড়িগুলো ছিল তো সেইগুলো দিয়ে রান্না করছি এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো একদম দেখেই মনে হচ্ছে না মাটন মাটন একটা লুক দিচ্ছে। তো যাই হোক।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি পার্সেলের চক্করে। সকাল বলতে এখনও সেই সকাল নেই, এখন কিন্তু মোটামুটি 8টা বাজে। তো হঠাৎ দেখি কলিং বেলের টুংটুং আওয়াজ, তো গিয়ে দেখে একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, কি সেটা তোমাদের দেখাচ্ছি। আর গরম, এই 2-3 দিন ধরে বীভৎস গরম পড়েছে, ফ্যান চলছে, জানি না কথা কতটা শুনতে পাচ্ছ, তবে ফ্যান বন্ধ করে কথা বলার মতোই পরিস্থিতি নেই। রাত্রে তো তোমার ঠিকঠাক মতো ঘুমই হয়নি, এত গরম, মানে 2-3 দিন ধরে পড়ছে, বাট আজকে মানে গত রাত্রে একদম এক্সট্রিম লেভেলে গরম চলে গেছিলো। তো এসি চালানোর চেষ্টা করেছি অনেক, কিন্তু আমার দ্বারাই হয়নি। কেননা হয়তোবা অনেক দিন ধরে নতুন বাড়িতে আসার পর থেকে কিছুদিন এসি চলে, প্রায় 4-5 মাস এইদিকে ধরো ঠান্ডা ছিল, এসি বন্ধ। জানি না কি কারণে এসি অনেক চেষ্টা করে চালাতে পারিনি। তো সকালবেলা এখনও মানে ভোর থেকেই চিটচিটে গরম। তো ভোরবেলা উঠে এই যে মশারি খুলে দিয়েছি, দেখো এই যে মশারির দুটো দড়ি খুলে দিয়েছি, দুটো ঝুলছে, কেননা মশারিতে তো জানো তেমনভাবে মানে বাতাসটা ঢোকে না। তারপরে একটু শান্তি করে মানে ঘুমিয়েছিলাম। তো এই যে কলিং বেলের আওয়াজে ঘুমটা ভেঙে গেছে।
আর এইদিকে একটা দুর্ঘটনাও ঘটে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মোটামুটি 5-6 দিন হয়ে গেছে। চলো আগে ঘটনাটা তোমাদের বলি। তো আহিল গেছিলো বিরিয়ানি আনতে, ওর সঙ্গে আমিও ছিলাম, ওর পাপাও ছিল তখন। তো মোবাইল নয়, সরি, মোটর সাইকেলের সাইলেন্সার ওটা গরম ছিল, ও নিজে গিয়ে বিরিয়ানি নিয়ে আসে, কিন্তু ওকে সেদিন বলা হলো ও গেল না আনতে। তো গাড়ির ওখানটাতে দাঁড়িয়েছিল, আমিও গাড়ির অন্য পাশেই দাঁড়িয়েছিলাম। আসলে দুর্ঘটনা ঘটে গেলে দেখবে চোখের সামনেই ঘটে যায়। ওর পাপা আমি চারটে চোখ ওকে দেখছে, তারপরেও এত কিছু ঘটে গেছে, অথচ ওকে আমি একা কিন্তু দেখে রাখি। আল্লাহর আশীর্বাদে কিন্তু ও ভালোই থাকে, তেমন কিছু হয় না। ওই বাচ্চা ছেলে টুকটাক একটু লাগে বা এটাতে লাগা ওটাতে লাগা, যেটুকু না হলেই নয় সেটা, মানে সেটাই কিন্তু হয়। এত বড় কিছু ঘটেনি। এর আগে একবার ছোটবেলায় হাত ভেঙে গেছিলো, সে একটা বড় দুর্ঘটনা, আর এই একটা বড় দুর্ঘটনা ওর ঘটেছে। তো যে কারণে ওকে স্কুল আমি পাঠাইনি, আর স্কুল এখন পাঠানো যাবে না। তো যাই হোক, এই সপ্তাহটা পুরো স্কুল মানে অফ করতে হবে, কিছু করার নেই। স্কুলে পাঠালে জিনিসটা হয়তো আরও বেশি হয়ে যাবে, কোথাও হয়তো লাগিয়ে টাগিয়ে আবার মানে একাকার অবস্থা করবে। তো সেই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি যে না, এই সপ্তাহটা স্কুলে পাঠাবো না। ওষুধ চলছে, মহলম চলছে কন্টিনিউ, তোমার হয়তো বা এই সপ্তাহটা গেলে অনেকখানি কমবে। কি হয়েছে তোমাদের দেখাচ্ছি। আর তার আগে চলো এসিটা একবার অন করে দেখি চলে কি না। যদি না চলে আজকে ইমিডিয়েট মানে মিস্ত্রি ডাকতে হবে, ইলেকট্রিকের এসিটাকে সারাতে হবে, নইলে থাকা যাচ্ছে না বাড়িতে। আমাদের নিচের ঘর, তাও তোমার এত গরম লাগছে কি বলবো, তাহলে উপরের ঘরে যারা থাকছে তাদের কি অবস্থা দেখো। এই যে এসিটা অন করেছি, তোমার ওই যে স্টেবিলাইজারে দেখো, স্টেবিলাইজারের লাইন গেছে। আর ওই যে এসিতে এই যে রিমোট, এই যে দেখছো এসির রিমোট, এই রিমোটটা দিয়ে আমি চাপছি, বাট ওখানে ওই যে এসির ওখানটা দেখো, এসির থামো আমি উঠে দেখাই তোমাদের, চলো ব্যাক ক্যামেরাতে দেখাই। তো এই যে দেখো এখানে তো লাইন চলে গেছে দেখতে পাচ্ছ, আর ওখানেও ওই যে দুটো ডট দাগের মতো, মানে এসিতেও লাইন গিয়েছে। এবার এই যে আমি রিমোট দিয়ে এটাকে অন অফ করার চেষ্টা করছি, বাট এটাই কোনো কাজ হচ্ছে না। এই যে দেখো রিমোটে কাজ হচ্ছে, এই যে রিমোটটা, এই যে দেখো চাপছি চাপছি, এটা রিমোটে তো দেখাচ্ছে যে না এটা অন হচ্ছে বা কিছু হচ্ছে, কিন্তু ওইখানটাতে গিয়ে অনও হচ্ছে না, এই নিচের ঢাকনাটাও খুলছে না। এই অবস্থায় রাত্রে অনেক চেষ্টা করেছি, ইচ্ছে হচ্ছিল ভেঙেই ফেলি, এত গরম তো পারিনি। তোর পাপা বললো রাত্রিটা ঘুমাও কষ্ট করে, সকালবেলা পাঠিয়ে দেবো। তো যাই হোক, আর চলো তোমাদের দেখায় আহিলের কি হয়েছে এবার।
যদিও এখন অনেকটাই শুকিয়ে গেছে, ওই যে বললাম 5-6 দিনের ঘটনা। তো এই যে দেখো বাবা, এখন তো অনেকটা ভালো, মানে অনেকটা চোখে দেখা যাচ্ছে। আর প্রথম যখন হয়েছিল পুরো কেমন ঘায়ের মতো হয়ে গেছিলো, দেখেই ভয়ঙ্কর লাগছিল। এই যে এই জায়গাটা সাইলেন্সারে পুরো পুড়ে গেছে, তো সেই কারণে পোড়াতে তো জল দিতে পারছি না, স্নান করাতেও প্রচুর কষ্ট হচ্ছে, মাথা ধুয়ে দিতে হচ্ছে, গা মুছিয়ে দিতে হচ্ছে। আর এইদিকে ঘাটা অনেকটাই শুকিয়ে গেছে, তার কারণ এই যে এতগুলো রয়েছে এখানে মহলম ওষুধ, এটা কন্টিনিউ 5-7 দিন ধরে চলছে, তো সেই কারণেই। তো চলো পার্সেলটা নিয়ে নিই। এই যে পার্সেল, আমার এই পার্সেলটা কত টাকা দামের ভাবতে পারছো? একদম মানে লো বাজেটের পার্সেল যদি কিছু হয়ে থাকে তো এটা একদমই এটা। আর চলো আজকে তোমাদের আরও একটা জিনিস দেখাই, যেটা কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ আমার সোফা, আমার সোফা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর একদম অন্য রকম করেছি সোফাটাকে। অন্য রকম বলতে চলো একটুখানি কাভারটা সরিয়ে দেখাই, পুরোটা সরাচ্ছি না, কালারটা কিন্তু সেম এই কালার। আর এই সিটটা পুরো মাখন। আমার অনেকটা বাজেট পড়ে গেছে, মানে একটা নতুন সোফা কিনতে যত টাকা লাগে বলতে পারো তার অর্ধেক টাকা আমার এই সোফাটাকে সারাতে পড়েছে। কেননা এই সোফাটাকে আমি পুরো খুলে সমস্ত কাপড় চেঞ্জ করে, আর এই কাপড়টা একটু এক্সপেন্সিভ, তো সেই কারণে একটু বেশি পড়ে গেছে। এখানে দেখো ডিজাইনটা একটু পরিবর্তন করেছে, এই যে গোল গোল হোয়াইট হোয়াইট স্টোন দিয়ে নিয়েছি। আমি পুরনো সোফার ছবিটা মেনশন করে দেবো, তাহলে বুঝতে পারবে দুটো সোফার মধ্যে অনেকটাই পার্থক্য রয়েছে। তো যাই হোক, এই সোফাটা অনেক চেষ্টার পর সারানো হয়েছে, বিশ্বাস করো আজ বাড়িতে ঢোকা তোমার 6 মাস হয়ে গেছে, 6 মাস ধরে এটাকে সারানোর চেষ্টা করছি, তো না আজ নয় কাল, আজ নয় কাল এই করে আমার ডিলে করিয়ে দিচ্ছিল। তো ফাইনালি এটা সারাতে পেরেছি। আর আরও একটা শখের ফার্নিচার, যেটা তোমার ওই যে দেখতে গেছিলাম, তো সেটা তো হয়নি, সেটা দেখা যাক কবে আসে। তবে এটুকু বলতে পারি খুব তাড়াতাড়ি সেটাও চলে আসবে। তো যাই হোক, চলো এবার অনলাইনের পার্সেলটা ওপেন করা যাক। তো ফাইনালি আমি বসে গেছি সোফাতে। আর তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তখন বাড়িতে অনেক লোকজন ছিল, তো সেই কারণে। আর পুরনো জিনিস তোমার রিপেয়ার করা বা যাই হোক কিছু করার এত মানে চাপ, পুরনো জিনিস কেউ সারাতেই চাইছে না, কিচ্ছু না। আর আমার সোফাটা এত ভালো ছিল, দোকান থেকে আমার সিটটাও চেঞ্জ করিয়ে দিচ্ছিল না, যেহেতু অনেক আগের সোফা। এখন শুনছি তোমার সোফা নেওয়ার হয়তো 2-1 বছরের মধ্যে ভেঙে যাচ্ছে বা কিছু। আর আমার এই সোফাটাতে আহিল লাফায় ঝাঁপায় এত কিছু করে, বাট এত ভালো, শুধু কাপড়টা দু এক জায়গায় ইঁদুরে কেটে দিয়েছিল অনেক আগে, যে যখন আমার সোফাটা রাখার জায়গা ছিল না তখন। তো ওরাই বলছিল সোফা এত ভালো আছে, কাপড়ও ভালো আছে, চেঞ্জ করার দরকার নেই, একটা কভার করে নিলেই হবে। তো আমি বললাম না, আমার নতুন ঘরে এই সোফাটা বড্ড বেমানান, এটাকে আমাকে একদম নতুন করে আমার মনের মতো করে করে দিতে হবে। অগত্যা কি আর করবে, আমার কথা শুনে শেষমেশ এত সুন্দর করে বানিয়ে দিয়েছে, এতটা আমি আশাও করিনি। যাই হোক, সবচাইতে এই স্টোনগুলো, এইগুলো আমাকে ভীষণ টানে, এগুলো বরাবরই করার শখ ছিল।
তো করে নিয়েছি ফাইনালি, না হলে এই সোফাটা রাখার জায়গা হচ্ছিল না, না এটা বিক্রি হবে না এটা কিছু হবে। তো সেই কারণে আমি বাদ না দিয়ে, ওরা বলছিল নতুন নিয়ে নেওয়ার কথা, বারবার একটাই কথা বলছে যে অর্ধেক দাম দিয়ে না সারিয়ে নতুন নিয়ে নেন। আমি বলছি না, নতুনের চাইতে আমার এটা অনেক বেশি ভালো, এটা যেহেতু পুরনো, তো সেই কারণে এটাকে সারিয়েছি। যাই হোক চলো, আর এই সোফার সঙ্গে ম্যাচিং করে এসেছে পার্সেলটা। আর পার্সেলের প্রাইসটা চলো আগে তোমাদের বলি, অবিশ্বাস্য প্রাইসে এটা পেয়েছি। এটার দাম নিয়েছে 84, মানে 84 টাকা মাত্র। এখন ভাবতে পারো 84 টাকায় এটাতে আছে কি? আছে আছে, এটাতে আছে খাজানা। এই যে সেম জিনিস, এই যে আমার সোফাতে যে কাভারটা পাতা রয়েছে সেম এটা নিয়েছি। আর এটা হচ্ছে তোমার ফ্রিজে, এটা আমি এর সঙ্গে ম্যাচিং করে নিয়েছি, সোফার সঙ্গে ম্যাচিং করে। যেহেতু ডাইনিংয়ে আমার সোফাটা রয়েছে, ডাইনিংয়ে ফ্রিজটা রয়েছে, তো আশা করছি দুটো সেম রকমের হলে দেখতে জিনিসটা সুন্দর লাগবে। এই যে, আর এটাতে কোনো পকেটস নেই, পকেটস আমি ইচ্ছে করে নিইনি, কেননা পকেট যদি এটাতে থাকে ওর পাপা এর মধ্যে তোমার চাবি ঢুকিয়ে দেবে, বিল ঢুকিয়ে দেবে, কাগজ ঢুকিয়ে দিয়ে পকেটগুলোকে এই মোটা করে দেবে, যেটা আমার একদম অপছন্দের। ওকে এত বলে না, আমার চোখের আড়ালে, মানে আমি বলবো তো সে কারণে আমার সামনে রাখবে না, আমি হয়তো এদিক ওদিক আছে দেখবো হ্যাঁ কিছু ঢুকিয়ে দিয়েছে, পকেটগুলো মোটা হয়ে গেছে। তো সেই কারণে এবার প্ল্যান করে পকেট ছাড়াই নিয়েছি, এবার রাখ কোথায় রাখবি। তো যাই হোক, এই যে কেমন লাগছে বলো। এটা আমি চেঞ্জ করে দেবো, আজকে করলাম না, সোফার কাভারটা এখনও ভালোই আছে, তো আমি ভাবছি আর কিছুদিন যাক, তারপরে ওটা চেঞ্জ করে সুন্দর করে এটা পেতে দেবো। এটার প্রাইস অনেক কম। আর এই দেখো ফুটো ফুটো করা রয়েছে, দেখো এই যে ফুটো ফুটো করা রয়েছে, তো এখানে ধুলোবালিটা বেশি তোমার উপরে। এখন যে কাভারটা রয়েছে, থামো তোমাদের দেখায়। তো ওই যে দেখো আমার আগের কাভারটা একদম পুরো কাপড়ের সিটের মতো দেওয়া রয়েছে, কোনো ফাঁকা ফাঁকা কোনো কিছু নেই, যে কারণে কিন্তু ধুলোবালি পড়তো না। আর ওই যে পকেটগুলো দেখো ফোলা ফোলা রয়েছে, ওর মধ্যে কাগজ টাগজ হাড্ডা বাড্ডা কী কী রয়েছে। আর এখন যে কাভারটাকে নিলাম, এই যে দেখো পুরো ফুটো ফুটো ডিজাইনটা একদম জাস্ট ওয়াও, খুব সুন্দর ডিজাইন, কিন্তু এটার ভেতর দিয়ে নোংরা পড়বে। তো আমি কি করব বলো তো, এর তলে মানে এর তলাতে কোনো একটা প্লাস্টিক বা কিছু পেতে দেব, থামো তোমাদের দেখাই, তাহলে আর নোংরাটা কম হবে না। এই যে এরকম তোমার যেহেতু উপরে থাকবে দেখা তো আর যাবে না, ধরো শুধুমাত্র ফ্রিজের কাভার সাইড থেকেই দেখা যায়। তো এই যে এরকম তলাতে কিছু পেতে তার উপর ভাবছি এই কাভারটা এরকম দিয়ে দেবো, তাহলে আর নোংরাটা ফ্রিজে পড়বে না। যাই হোক, এটা দেখতে ভীষণই সুন্দর, আর আমার সোফার কাভারের সঙ্গে ম্যাচিং করে নিয়েছি বলে কিন্তু এই যে এরকম। আর চারিদিকে দেখো এরকম ঝুড়ি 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 কি সুন্দর ঝুলছে, এগুলো যখন ঝুলবে না খুব সুন্দর লাগবে দেখতে। তো যাই হোক, বলো কেমন হয়েছে। কি গরম, আর আমি এই যে ফ্যান অফ করে তো কথা বলছি এখন, যদিও সকালবেলা, তবুও গরমে টেকা যাচ্ছে না। এই যে প্রায় 9টা বাজতে যায়, বেশি বক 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 করলে হবে না, রান্না করতে হবে। রান্নার আজকে অতটাও চাপ নেই।
কেননা তোমার চলো দেখায়, এই যেখানে প্রচুর মিষ্টি রয়েছে, মিষ্টি আহিলের পায়ের জন্য তো আহিল খেতে পারছে না, তো এখানে মিষ্টিটা বাড়িতে গেস্ট এসেছিল বলে নিয়ে আসা হয়েছে, তো সেই মিষ্টি ধরো অনেকগুলো থেকে গেছে। এই যেখানে কালো জাম রয়েছে, সাদা মিষ্টি রয়েছে, ছানার জিলিপি রয়েছে, এখানে এই যে দই রয়েছে, যদিও আমি চিড়ে দিয়ে ভিজিয়ে ভিজিয়ে অনেকটা খেয়ে নিয়েছি, এখনও অনেকখানি দই রয়েছে। আহিলকে আমি কিছুই দিতে পারছি না ভয়ে। আর এই যে এই দেখো এখানে রয়েছে ভুড়ি, আজকে আমার রান্না বান্না করতে হবে না, ভুড়িটাকে গরম করে নেওয়া যাবে। এই গেল এক। আর এখানে চলো দেখায়, এইটা আমাকে ঢালতে হবে, এই প্লাস্টিকের কন্টেনারে না এটা ঠিকঠাক হবে না, গরম মানে গরম হবে না। আর এখানে রয়েছে এই যে মাংস, এটা হোটেল থেকে আনা মাংস, কেননা যেহেতু যে গেস্ট এসেছিলেন হঠাৎই এসেছিলেন, আর আমি বাড়িতে সেদিন চিকেন রান্না করেছিলাম, তো চিকেন যেহেতু খায় না, তো সেই কারণে রান্না করাই মাংস কিনে আনা হয়েছিল হোটেল থেকে। তো দেখো এখনও দু পিস রয়ে গেছে বড় বড়, তো এটা দিয়েই আজকে আমাদের হয়ে যাবে। ভাতের মধ্যে কোনো একটা সেদ্ধ সানা কিছু একটা দিয়ে দিলে ব্যাস এনাফ। তো সেই কারণে রান্নার চাপ নেই। চলো লাইটটাকে একটু অফ করে আহিলের পাশে গিয়ে একটু রেস্ট করি, তার দেন রান্না বান্না করবার। এই যে মশারিটা আগে খুলতে হবে, হাত পাই না, সেই হয়েছে এক অবস্থা, এত উঁচুতে। এই যে কিছুর সাহায্য নিয়ে, যাক বাবা এটা দিয়ে তো হচ্ছে না, এই যে চিরুনি, এই যে এইভাবে নিচ থেকে কোনো কিছুর সাহায্য নিয়ে তবে কিন্তু আমাকে খুলতে হয়। এই যে একদিক গেল, আর এই যে কি উঁচুতে আমি যে কি দুঃখে করেছি আমি নিজেও জানি না। যাক ফাইনালি মশারিটা খুলে দিয়েছি, এখন একটুখানি রেস্ট করব, তারপরে ভাতটা বসাবো। তেমন কোনো কাজ নেই, ঘরদোর দেখো পরিষ্কার রয়েছে, কালকেই সমস্ত কিছু মোছা টোছা হয়েছে, তো আজকে না মুছলেও চলবে, বাট এখনই বলতে পারছি না, ঝাড়ু দেবো তারপরে দেখবো যে না মোছা টোছা হবে কিনা। তো চলো টাটা।